আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, কাছে দূরে দেশ ও প্রবাসী সকলকে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে সকলে জানেন, গতকাল টঙ্গী টিএনটি কলোনি জামি মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি মুহিবুল্লাহ মিয়াজি সাহেব, ওনাকে একটি চক্র, যাদেরকে আমরা সকলেই চিনি, বাংলাদেশের একটি ইসকন নামে একটি সংগঠন, তো এই সংগঠনের কিছু সদস্যরা হুজুরকে বারবার তাকে চিঠি দিয়ে তাদেরকে হুমকি ধমকি দিচ্ছে। তো গতকালকে হুজুরকে হুজুর ফজরের নামাজ পড়ে যখন মসজিদ থেকে যখন বের হয়, তাকে অপহরণ করে তাকে ওই পঞ্চগড় ওই জায়গায় নিয়ে তাকে পায়ে শিকল বেঁধে জঙ্গলের মধ্যে বেঁধে রেখেছে। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে এই বিষয় নিয়ে প্রতিবাদের আওয়াজ উঠছে। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানিয়ে দিতে চাই, ইসকন এই সংগঠনকে যেন নিষিদ্ধ করা হয় অতি দ্রুত। আর বিশেষ করে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আগামীকাল চব্বিশ তারিখ আগামীকাল চব্বিশ তারিখ বাদ আসর চন্দ্রপুর বাজার কেন্দ্রীয় মসজিদ থেকে আমাদের একটি বিক্ষোভ মিছিল হবে ইনশাল্লাহ। তো আশা করব আশেপাশে যারা আছেন, যে যেখান থেকে যোগ দিবেন, আমরা সকলেই আমাদের চন্দ্রপুর গেরেবাজার কেন্দ্রীয় মসজিদ আমরা সকলেই আসর নামাজ পড়ব। এখান থেকে আমরা একটি প্রতিবাদী বিক্ষোভ মিছিল করব। তো ইতিমধ্যে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবেন আমাদের ইমাম সাহেব হুজুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আর কিছু বলার নাই। খতিব সাহেব যে বিষয়টা বলছেন আমি ওইটার মধ্যে একমত। এবং আজকে যদি আমরা এই প্রতিবাদ না করি এবং ইসকনের বিরুদ্ধে আমরা যদি প্রতিবাদ এবং মিছিল মানববন্ধন না করি, তাহলে আজকে টঙ্গীর খতিব সাহেব কি করতে পারছে, আগামীকালকে আমাদের নেত্রকোনা আশেপাশে যে মসজিদগুলো আছে যে কোনো মসজিদের খতিবকে হয়রানি পেরেশানি ওরা করতে পারে, বা আমাকেও করতে পারে, আপনাদেরকেও করতে পারে। এই জন্য আগামীকালকে যেহেতু শুক্রবার, আমি সমস্ত সকল খতিব সাহেবানদেরকে বলতেছি, আপনারাও বিষয়টা জুমার নামাজে এই বিষয়ে আপনারা কথা রাখবেন এবং সকলকে দাওয়াত চন্দ্রপুর গেরিয়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদে আসরবাদ এই বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আমাদের নোয়াগাঁ মসজিদের সম্মানিত খতিব সাহেব হযরত মাওলানা সাফায়েত সাহেব সংক্ষিপ্ত আকারে দুই একটি কথা বলবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা ইতিমধ্যে নেট যোগাযোগের মাধ্যমে বিষয়টা দেখছেন। আমাদের একজন মুসলিম বোন ধর্ষিত হয়েছে, তিন দিন যাবৎ ওনাকে গর্বদ্ধভাবে আবদ্ধ করে ধর্ষণ করেছেন এবং একজন খতিব সাহেবকে ওনারা গাছের সাথে শিকল দিয়ে বেঁধে তারা টর্চার করেছে। তো এই সুবাদে আমাদের এই প্রতিবাদী মিছিল ডাক দেওয়া হয়েছে। এই আশপাশের যে সমস্ত খতিবান আছেন আপনারা সকলেই এই বিষয়টি নিয়ে আগামীকালকে জুমার মধ্যে আলোচনা করবেন এবং সকল মুসলিম বৃন্দদেরকে নিয়ে আগামীকাল আপনারা গেইরা বাজার মসজিদে আসরের নামাজ আদায় করার জন্য আহ্বান করছি। আসসালামু আলাইকুম।
তরিকুল ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা অনেকেই অবগত আছেন যে ইসকন নামে যে একটা উগ্রবাদী সংগঠন, হিন্দুদের মধ্য থেকে উগ্রবাদী সংগঠন, যেটা বিভিন্নভাবে মুসলমানদেরকে হেয় প্রতিপন্ন করতেছে। শুধু হেয় প্রতিপন্ন না, বিশেষ করে সাইফুল ইসলাম আইন নামে একজন অ্যাডভোকেটকে জনসম্মুখে হত্যা করেছে গত বছর। এই বছর কিছুদিন আগে গাজীপুরের কওমি মাদ্রাসার একজন তেরো বছর বয়সী ছোট্ট শিশুকে এই দলবদ্ধভাবে তারা ধর্ষণ করেছে। টঙ্গীর একজন ইমাম সাহেবকে বারবার চিঠি দিয়েছে যাতে তাদের বিরুদ্ধে কিছু না বলে এবং তাদের কিছু অনৈতিক কথাবার্তা জুমার বয়ানে প্রচার করার জন্য। যখন তিনি কোনোভাবে রাজি হয় না, তখন ওনাকে উঠিয়ে নিয়ে যায় এক জঙ্গলে, তাকে হত্যা করার উদ্দেশ্যে নিয়ে গিয়েছিল। আল্লাহ হয়তো তাকে বাঁচিয়ে দিয়েছে, জঙ্গলে শিকল বাঁধিয়ে তাকে পঞ্চগড়ে রেখেছিল। এই জন্য আমাদের সারা বাংলাদেশ থেকে বাংলাদেশের সবচেয়ে বড় সংগঠন হেফাজতে ইসলাম কেন্দ্রীয়ভাবে ঘোষণা করেছেন যে সারা বাংলাদেশের সব জায়গায় প্রতিবাদের আওয়াজ তোলার জন্য আমরা এই বাংলাদেশ শাহজালাল শাহপরানের এই পূর্ণভূমিতে ইসকন নামক এই উগ্রবাদী সংগঠন যেন এই জমিনে না থাকে, সবাই সকলের স্থান থেকে আওয়াজ উঠান। আমরা অনতিবিলম্বে ইসকনকে নিষিদ্ধ চাই। সেই ধারাবাহিকতায় চন্দ্রপুর বাজারে আগামীকাল আগামীকাল বাদ আসর বিক্ষোভ মিছিল চন্দ্রপুর বাজারের
দল দলমত নির্বিশেষে, দলমত নির্বিশেষে, দলমত নির্বিশেষে
আশেপাশে যারা আছেন সকলে ইনশাআল্লাহ ধর্ম নির্বিশেষে চন্দ্রপুর বাজারের বিক্ষোভ মিছিলে শামিল থাকবেন ইনশাআল্লাহ।
হুম ইমানি দায়িত্ব, হ্যাঁ, সকলেই উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।